নতুন অথবা পুরাতন ফোন কেনার সময় সে ফোনটা আসল নাকি নকল বা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল আপনি বুঝবেন কিভাবে? জাস্ট মাত্র 1 মিনিটের মধ্যে আপনি নিজে থেকে কিন্তু চেক করে দেখতে পারবেন। কিভাবে করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি টাইমলাইনে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার যে ফোন কন্ট্যাক্ট আছে এটা ওপেন করবেন, তারপর ডায়াল প্যাড অপশন আসার পরে আপনাকে আপনার আইএমইআই নাম্বার বের করতে হবে। তো এটার জন্য আপনি একটা কোড ডায়াল করবেন *#06#। এই কোডটা ডায়াল করার সাথে সাথে আপনার ফোনে দুইটা আইএমইআই নাম্বার দেখতে পাবেন। জাস্ট যে কোনো একটা আপনি এখান থেকে কপি করবেন, তারপর ব্যাক করবেন। এবার আপনার ফোন অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল এটা চেক করার জন্য আপনাকে আরেকটা কোড ডায়াল করতে হবে। এর জন্য আপনি ডায়াল করবেন *16002#, *16002#। এটা আপনি যে কোনো একটা সিম থেকে জাস্ট কল করবেন, তাহলে একটু লোডিং নেবে। এবার আপনাকে আপনার যে আইএমইআই নাম্বারটা কপি করে রাখছিলেন বা নোট করে রাখছিলেন এটা জাস্ট এখানে আপনি এটা সাবমিট করবেন বা পেস্ট করবেন। পেস্ট করে দেওয়ার পরে সেন্ড লেখা আছে, জাস্ট আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করবেন, তাহলে একটু লোডিং নেবে। দেন আপনার ফোন যদি অফিসিয়াল হয়ে থাকে তাহলে বলবে যে ডিভাইসটি আইএমইআই বিটিআরসি ডাটাবেজে পাওয়া গেছে। আর যদি ডিভাইসটি যদি আপনার আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে এখানে বলবে যে এটা ডিভাইসটি বিটিআরসি ডাটাবেজে পাওয়া যায় নাই, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এটা এসএমএসও চলে আসছে। এসএমএসটা যদি আমি ওপেন করে দেখতে পাচ্ছেন এটা সেম কথা কিন্তু এখানে বলা হচ্ছে, ঠিক আছে। সো এভাবে খুব সহজে কিন্তু আপনি নিজে থেকে আইডেন্টিফাই করতে পারবেন যে ওই ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল ফোন। বাট আসল ও নকল ফোন আপনি আইডেন্টিফাই করবেন কীভাবে, এটার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম, তারপরে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন imei.info লিখে বা IMEI info লিখে আপনি সার্চ করবেন। তো এখান থেকে আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে সার্চ করার পরে অনেকগুলো সাইট চলে আসছে। তো প্রথম যে সাইটটা আছে imei.info, just আমি এই অপশানটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে যে সার্চ বার রয়েছে, সার্চ বারে এসে আপনাকে এবার ওই আইএমইআই নাম্বারটা যেটা কপি করে রাখছিলেন এটা জাস্ট পেস্ট করে দেবেন। তারপর চেক ইনফোতে আপনি বা চেক আইএমইআই এখানে আপনি ক্লিক করবেন। তারপরে যদি ক্যাপচার পূরণ করা লাগে ভেরিফাই করার জন্য আপনি এটা সাবমিট করবেন ক্যাপচারটা, তাহলে কিন্তু এভাবে ওপেন হয়ে যাবে। যদি আপনার ফোন যদি আসল হয়ে থাকে এখানে আপনার ফোনের মডেল দেখাবে, তারপর এখান থেকে আপনার ফোনের নাম দেখাবে। বাট আরও ডিটেলসে জানার জন্য আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, দেখতে পাবেন এখান থেকে আপনার ফোনের সব ডিটেলস কিন্তু দেখা যাবে। বাট যদি আসল ফোন যদি না হয়ে থাকে তাহলে কিন্তু এগুলো কিন্তু আসবে না। তো এখান থেকে নিচের দিকে ফুল ডিভাইস স্পেসিফিকেশন লেখা আছে, এখানে যদি ক্লিক করে তাহলে কিন্তু আরও অনেকগুলো ডিটেলস দেখতে পাবেন। এখান থেকে ফোনের মডেল, ভার্সন কত, ঠিক আছে, এটার সিপিইউ কীরকম, সব কিছু। সেভাবে খুব সহজে কিন্তু আপনি নিজে থেকে বুঝতে পারবেন যে আসলে আসল নকল ফোন বা আনঅফিসিয়াল বা অফিসিয়াল ফোন খুব সহজে আপনি চেক করতে পারবেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ভিডিওটি টাইমলাইনে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।